দর্শক আসসালামু আলাইকুম, আমি দাঁড়িয়ে আছি এখন মুক্তিযোদ্ধা পার্কে। কিছু অজানা কথা জানবো, আপনি নাম বলে পরিচয় দিবেন। এবং যেটা দেখতে পাচ্ছেন এক ধরনের লাইভ, এখানে কাঠ ছাটের কোনো একদমই কোনো কিছু নেই। আমি চলে যাচ্ছি সরাসরি একজন বীর মুক্তিযোদ্ধার কাছে, কিছু কথা শুনবো, অজানা কথা, যে কথা বিশ্বের ভিতরে কেউ শুনে নাই এবং শুনলেও এই ধরনের কথা শুনে নাই, আজকে জানতে পারবেন। তার নাম বলে আমরা জিজ্ঞেস করবো। চাচা, আপনার নাম কি চাচা?
আমার নাম বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ খিদালি, বাংলাদেশ সেনা বাহিনীর সদস্য।
আপনি কি? আচ্ছা, আমরা জানতে চাচ্ছি আপনার মাঝে মাঝ থেকে আপনি আমাদের কি শোনাবেন, যেটা একদমই যারা মুক্তিযোদ্ধার সন্তান আছে এখনও কিছু মুক্তিযোদ্ধা জানতে চান, জানে না এবং জানতে পারে নাই, আপনার মুখ থেকে শুনবো আমরা কিছু অজানা কথা। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি শুরু করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুক্তিযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আমার জন্ম উনিশশো এক উনিশশো একান্ন সালের ষোলোই জুন। আমি উনিশশো একাত্তর সালে সাতাশ সাত সাতাইশে মে আমি পাকিস্তান রাইফেলসের সঙ্গে ভারতে চলে যাই। ভারতে যেয়ে সেনাবাহিনীর সঙ্গে ট্রেনিং করি, সেনাবাহিনীর সাথে ট্রেনিং করি, সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনী হয়ে যুদ্ধ করি রাজশাহী এলাকাতে। সর্বপ্রথম আমার বাড়িটা যখন পোড়ানো হয়, এই মুশারফপুর, মিরপুর মিরপুর পৌরসভার মুশারফপুর গ্রামের শাম ওরফে শামসুদ্দিন রাজাকার, উনি যে প্রথম আমার বাড়িটা পোড়া দেয়। বাড়ি পোড়া দেওয়ার আবার দুই মাস পরে আমার এলাকায় একজন রাজাকার মারা যায়। তারপর যে আমার বাড়িতে একটা ঘর তোলে, সেটাই শাম রাজাকার, সৈয়দ আলী রাজাকার, মশবেদ রাজাকার যায় বাড়িটা পোড়া দেয়। তারপরে তৃতীয়বার যখন আবার বাড়িটা পোড়াতে যায়, আমার মা একটা গরু বিক্রি করে চল্লিশটা টাকা রাখছিল, চালের বাতায় রাখে টাকাটা, একটা নেকড়ায় চালের বাতায় গুঁজে রাখে। শাম রাজাকার, সৈয়দ আলী রাজাকার, মশবেদ রাজাকার আবার আমার বাড়ি পোড়ানোর জন্য যায়। যেদিন জাফের ডাক্তারকে রাজাকারের জাফের ডাক্তারকে মারা হয়, সেদিন আবার আমার বাড়ি পোড়ানোর জন্য যায়। ওই সময় আমার আব্বা বলছে, ফুনি চল্লিশটা টাকা আছে, টাকাটা কোথায়? তখন আমার আম্মু যে না টাকাটা চালের বাতায় দিতে বাইর করছে, তখন শাম রাজাকার টাকাটা কেড়ে নিয়ে আগুনের মধ্যে ফেলা দিয়েছে।
সেই শাম রাজাকার এখন কি বেঁচে আছে না উনি মারা গিয়েছেন?
সেই শাম রাজাকার বেঁচে নাই, মুশারফপুর তার বাড়ি। শাম রাজাকারের ছেলে বর্তমান আওয়ামী লীগের একজন কর্মী এবং আওয়ামী লীগ থেকে উনি কমিশনার হয়েছিলেন। সেই শ্যাম রাজাকারের ছেলে, শ্যাম রাজাকারের ছেলের ছেলে কিভাবে প্রশাসনে চাকরি পেল, সেটাই আমার বাংলাদেশ সরকারের কাছে।
দর্শক, আমি জানতে চাচ্ছি এবং জানতে পারলাম যে আসলে আমরা যে আন্দোলনটা এখন করতেছি সেই আন্দোলনটাতে যে যারা চাকরি পাচ্ছে, আমি তো এখন বুঝতে পারছি চাকরি তো তার যোগ্যতায় পাচ্ছে। আসলে কোটায় যে চাকরি যে হওয়ার কথা এবং আমাদের পাওয়ার কথা, আমার জানা মতে আমি একজন ইয়াং ছেলে এবং আমার জানা মতে আমি একজন সুশিক্ষিত, আমি যা আমার আমার বিশ্বাস আসলে নাম কোটার ভিতরে আছে, কিন্তু মুক্তিযোদ্ধার সন্তানরা যদি আজকে কোটার ভিতরে চাকরি পাইতো তাহলে মুক্তিযোদ্ধার সন্তানের প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি পেত। আমার জানা মতে আমি তো একজন মুক্তিযোদ্ধার সন্তান, কই আমি তো চাকরি পাই নাই। এই কোটা শুধু নামেই আছে কিন্তু আমরা চাকরি পাই না। এই জন্য আমি আন্দোলনের ভিতরে আমি একমত আছি। আসলে আমরা তো চাকরি পাই নাই, নামে চৌধুরী কিন্তু আমাদের ঘটি ডোবে না। এই জন্য বলছি আমরা যে যারা এখন মুক্তিযোদ্ধার সন্তানরা, যারা আমরা আনাচে কানাচে খালি মুক্তিযোদ্ধার সন্তানই সন্তানই নাম, কিন্তু চাকরি পায় নাই, তাই প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, মুক্তিযোদ্ধাদের সন্তানদের পক্ষ থেকে আমি জানাচ্ছি আমরা যেন চাকরি পাই। কারণ নামেই শুনছি চাকরি পাই, কিন্তু আমরা কিন্তু চাকরি পাই নাই। তাই জন্য বলছি চাকরি যদি পেতামই তাহলে কিন্তু আনাচে না কানাচে আমরা পাখি ভ্যানও চালাতাম না, আমরা অটো চালাতাম না, সিএনজি চালাতাম না এবং মাঠে কাজ করতে পারতাম। আমরা কোনো চাকরি পাই নাই। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার প্রধানমন্ত্রীর কাছে বলবো আমাদের মুক্তিযোদ্ধারা এখনও বেঁচে আছে, ওনাদের সন্তানদের যদি আপনি চাকরি দিয়ে থাকেন তাহলে ঘরে ঘরে তদন্ত দিয়ে দেখুন আসলে কিন্তু মুক্তিযোদ্ধা সন্তানরা কিন্তু আসলেই চাকরি পায় নাই। আমি কসম করে বলছি, উনিশশো একাত্তর সালে আমাদের ডাক দিয়েছে দিয়েছিল শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি যা ডাকে মুক্তিযোদ্ধারা যুদ্ধ চলে গেছিল, কি পাবো আর কি পাবো না সেটা নিয়ে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, শেখ শেখ হাসিনা সাহেব আপনাকে বলতে চাচ্ছি, আপনি প্রধানমন্ত্রী, আপনি ঘরে ঘরে দেখুন যে কার সন্তানরা চাকরি পেয়েছে আর কার সন্তান চাকরি পায় নাই। ইনি যে কথাগুলো বলতে চাচ্ছে, আমার জানা মতে মুক্তিযোদ্ধা সন্তানরা কোনো চাকরি পায় নাই, চাকরি পেয়েছে মুক্তিযোদ্ধা সন্তান যারা না তারাই চাকরি পেয়েছে। এই জন্য বলবো আমাদের সঙ্গে যারা এখনো আসেন নাই, কাঁধে কাঁধ মিলান নাই, হাতে হাত মিলান নাই, আসুন মুক্তিযোদ্ধার পাশে দাঁড়ান, মুক্তিযোদ্ধা সন্তানদের পাশে দাঁড়ান, ইনাদের সাথে হাতে হাত মিলিয়ে দেখুন আমরা চাকরি পেয়েছি কিনা। কথা আর বাড়াবো না, আমি চলে যাচ্ছি বীর মুক্তিযোদ্ধার কাছে না জানা তথ্য। বলুন চাচা আপনার কথা।
সামরাজাকার কুষ্টিয়া জেলা মিরপুর থানার ভিতরে উনি একজন বিখ্যাত রাজাকার ছিলেন।
ঠিক আছে তো?
সেই রাজাকার হাতে আমার চকধবল, আজমতপুর, খানারা, বহলবাড়িয়াতে অনেক মুক্তিযোদ্ধা মারা পড়েছে। তবে শাম রাজাকারও মারা পড়েছেন, অর্থাৎ দেশ স্বাধীনের দুই দিন কি একদিন আগে আমার মুক্তিযোদ্ধারাই শাম রাজাকারকে হত্যা করেছেন। তবে উনার ছেলে শুকুর আলী দাবি করেন আমার পিতাকে যারা মেরেছে তাদের সাথে আমার পিতার সহিংসতা, জমি জায়গা নিয়ে গন্ডগোল ছিল, আমার পিতাকে হত্যা করা হয়েছে। তারপরে যখন এই কথাটা শুনি আমি, তখন আমার মুক্তিযোদ্ধা সংসদে এসে তার যে সে উনি যে একজন রাজাকার, রাজাকারের সার্টিফিকেটটাও আমি তুলে রেখেছি। উনি উনিশশো একাত্তর সালে রাজাকার ছিলেন, আর মুক্তিযোদ্ধারাই শেষ মুহূর্তে তাকে হত্যা করেছেন। আর শাম রাজাকারের ছেলে এখনো পর্যন্ত দাবি করে আমার আব্বাকে মুক্তিযোদ্ধারা হত্যা করে নাই, আমার পিতাকে হত্যা করেছেন। আমার পিতার যারা সূত্র ছিল তারাই আমার পিতাকে হত্যা করেছেন। তার পিতার কোনো সূত্র ছিল না, তার পিতার সূত্র ছিলেন বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারাই। সেই বীর মুক্তিযোদ্ধারাই তাকে হত্যা করেছেন। আর মিরপুর থানার ভিতরে সবচেয়ে অত্যাচারী জ্বালা অত্যাচারী অবিচারী রাজাকার থাকলে সেটাই শাম রাজাকারে ছিলেন মোশাররফপুরের। সেটা হলো শুকুর, সাবেক কমিশনার শুকুর আলীর পিতা শাম রাজাকার।
দর্শক জানতে পারলেন অজানা কিছু কথা। আসলে আমাদের বীর মুক্তিযোদ্ধারা, আপনি দেখুন, আমি কিন্তু কুয়েতে ছিলাম দীর্ঘ দশ বছর, টেন ইয়ার্স। আপনারা দেখুন আজকে মুক্তিযোদ্ধাদের যে পোশাকগুলো দেখছেন, দেশীয় পোশাক, একদম বুঝতে পারছেন আমি যে পোশাকটা পরবো সেই পোশাকটার ভিতরে আমার থাকতে হবে যে আমি মুসলমান নাকি আমি হিন্দু। তাই বলবো যারা এই বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছেন, আপনাদেরকে বলবো সাংবাদিক এবং বিভিন্ন ধরনের রিপোর্টস, বহুত লোক কিন্তু রিপোর্টস করে নিয়ে যাচ্ছে, কিন্তু টিভির পর্দায় তারা দেখতে পাচ্ছে না। আমি কুষ্টিয়া মিরপুরে পৌরসভার যে মুক্তিযোদ্ধার আজকে যে একটি আন্দোলন নিয়ে যে কোটার যে কথাবার্তা হবে, আমি তুলে ধরছি Firoj Don। আর Firoj Don মানে নতুন কিছু, আমি কোনো কথা লিখি না, কোনো কথা পড়ি না, আমি তৈরি করি। কারণ হচ্ছে মুখের কথাগুলো আমি যে তুলে ধরছি, এইটা দেখতে পারবেন ফিরোজ মিরপুর ফেসবুকে, ফিরোজ মিরপুরে জানতে পারলেন বিভিন্ন মুক্তিযোদ্ধার অজানা কথা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন মুক্তিযোদ্ধা আছে, এনাদের সন্তানরাও পাশে আছে। এই জন্য বলবো যারা এগুলো দেখছেন, আপনাদের কমেন্ট বক্সে আমরা জানতে চাই আপনারা কি আমাদের পক্ষে আছেন নাকি না আছেন, এটা জানাবেন। দর্শক আরও আরও বলবো, যারা যারা এখনও যারা এখনও বাসায় ঘুমিয়ে আছেন, যারা আমাদের এটাতে যোগ দিতে ভয় পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন, তাদেরকে বলবো লজ্জা পাবেন না। আরে আপনারা যদি এখনই লজ্জা পান, তাহলে উনিশশো একাত্তর সালে এই মুক্তিযোদ্ধারা কি কারোর কাছ থেকে জিজ্ঞেস করছিল যে যুদ্ধে যাব, এ আমার কি হবে? তারা কিন্তু সেই কথা ভাবে নাই। এই জন্য বলবো যারা ইয়াং জেনারেশন আছেন, মুক্তিযোদ্ধার সন্তান যারা আছেন, কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে নিজে নিজে পরিচয় দেওয়ার চেষ্টা করুন যে আমি একজন বীর মুক্তিযোদ্ধার ছেলে, ভাই তুই কেমন আছিস, ভাই তোর চাচা বাপ আমার তো অমুক পরিচিত ছিল। এটা নিয়ে যেহেতু এই ধরনের লোক আমরা মুক্তিযোদ্ধা যাদের বয়স হয়ে গেছে হয়তো পাবো না, এই জন্য বলবো একান্ত দায়িত্ব সরকারের কাঁধে না না দিয়ে আমাদের দোষটাকে নিতে হবে। কারণ
ভাই।
বলেন।
সামরাজাকের সন্তান শুকুর আলী, শুকুর আলীর সন্তানের যখন চাকরি হয়, চাকরি যখন প্রশাসনে হয়, প্রশাসন ভেরিফিকেশন করেন।
অবশ্যই
তে সামরাজাকারের নাতি ছেলের যে চাকরিটা হলো, তাহলে মিরপুর থানার পুলিশ প্রশাসন এবং হলো কুষ্টিয়া জেলা প্রশাসন কি তারা নাকে তেল দিয়ে ঘুম পড়েছিল? তারা কি জেনেছিল না যে এটা সামরাজাকারের নাতি ছেলে?
অবশ্যই আর প্রশাসনের কাছে বলবো অবশ্যই তদন্ত নিন। আর আমি বলবো যে আমি কিন্তু আরও আমি কিন্তু কিছু হলেও লেখাপড়া করেছি। যারা ট্রেন চালায় যারা ট্রেন চালায় তাদের দেখুন ওখানে লেখা আছে পঞ্চাশ পার্সেন্ট ট্রেনের লোক যারা ট্রেন চালায় তারা চাকরি পাবে। আরে যারা এটা লিখেছেন, যারা এটা করছেন, আপনারা জানুন দেশটাকে কে নিয়ে আসলো, কে স্বাধীন করলো। মুক্তিযোদ্ধার সন্তানদের একটা চাকরি দিতে গেলে তাদের নিয়ে বিভিন্ন ধরনের কথা হয়। আরে বিভিন্ন কোটারা দেখুন না, যারা বড় বড় দায়িত্বে আছেন, আমি প্রধানমন্ত্রীর কাছে বলবো যারা দায়িত্বে আছেন তারা কি মুক্তিযোদ্ধার পক্ষে আছেন কি তাই দেখুন। যারা লিখছে, যারা বড় বড় কলম নিয়ে লিখছেন তাদের দেখুন, তাদের ভিতরে গলদ আছে। মুক্তিযোদ্ধাদের ভিতরে কোনো গলদ নেই। আর গলদ যদি থাকতো উনিশশো একাত্তর সালে তারা কখনোই দেশটাকে স্বাধীন করতো না। কি পাবো আর কি পাবো না সেটা কখনো ভাবতো না। আর এখন যারা কোটাতে আছেন, সিআরে আছেন, আমি তাদেরকে বলবো এখানে কিন্তু আরবি ভাষায় বলছে গলদ আছে, আর ইংলিশে বলছে প্রবলেম আছে, আর বাংলায় বলছে সমস্যা আছে। আমি সব ধরনের বলে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা এখন আসি, এখানে মুক্তিযোদ্ধাও থাকতে পারে এবং বীর মুক্তিযোদ্ধার সন্তানরাও থাকতে পারে। অনেক কথা বললাম, এর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। Firoj Don কখনো ভুল বলে না। Firoj Don দীর্ঘ দশ বছর কুয়েত, সৌদি, কাতার, বাহরাইন, ইরাকের ভাষা আমি বলতে পারি, ইংলিশে আমি কথা বলতে পারি, বিভিন্ন ধরনের অফিসারদের সাথে আমি চলাফেরা করে আসতে পারছি। তাই বলছি বীর মুক্তিযোদ্ধারা কি পেলো কি না পেলো বড় কথা না, ওনা ওনাদের কুটো কথা বলার দরকার নেই, কারণ ওনারা ওনাদের কুটো কথা আপনারা বলবেনই, তাই তখনই বলতে পারতেন। এখন আপনারা সার্টিফিকেট দিয়েছেন, সব কিছু দিয়েছেন, তারা তো দাবি করবে চাকরির জন্য। পাশে দাঁড়ান এবং সুন্দর সুন্দর কথা বলবেন। পৃথিবীতে সব জায়গাতে আছে, পিছনে কোনো কথা বলার দরকার নেই, বললে সামনে এসে বলুন। যারা চেয়ারের গদিতে আছেন তাদেরকেও বলবো আপনারা যে রিপোর্টগুলো লিখবেন সত্য লিখবেন এবং মুক্তিযোদ্ধার পাশে থাকবেন। শুধু মুক্তিযোদ্ধা বলে বড় কথা নয়, ভালো মানুষের পাশে থাকবেন। যারা দেশটাকে ছিনিয়ে এনেছিল তাদের সন্তানদেরকে দেখতে পাচ্ছেন, প্রতিটি সন্তানের পোশাক দিকে বুঝতে পারছেন তারা সুখে আছে কি দুঃখে আছেন। যারা বড় বড় চেয়ারে আছেন তারা দেখবেন একটা টাইয়ের দাম কত, একটা কোটের দাম কত, একটা জুতার দাম কত। আমি চেহারা দেখাচ্ছি এবং পায়ের যে জুতাগুলো দেখাচ্ছি, আমার মাথায় অনেক জ্ঞান বুদ্ধি আছে, আমি বলে দিতে।